দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. প্রেমের প্রতিশ্রুতি দিয়ে কাছে টেনে অবশেষে বিক্রি করে দেয়া হয় দেহ ব্যবসার চক্রে। এমনই ভয়াবহ পরিণতির শিকার হয়েছেন ১৪ জন বিদেশি নারী, যাদের উদ্ধার করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ। বুধবার দুপুর ২টা ১৫ মিনিটে kuala lumpur ডাংওয়াঙ্গি এলাকার অপারেশন টিআইপি অভিযানে এই নারীদের একটি পতিতালয় থেকে উদ্ধার করা হয়। ইমিগ্রেশন সূত্রে জানা গেছে, তারা ১৯ থেকে ৩৬ বছর বয়সী এবং প্রেমিকদের হাত ধরেই শেষ পর্যন্ত বিক্রি হয়েছেন পতিতাবৃত্তির জালে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে।
kuala lumpur ইমিগ্রেশন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, উদ্ধার হওয়া নারীদের মধ্যে ১০ জন বাংলাদেশের নাগরিক, ৩ জন ভারতীয় এবং একজন ইন্দোনেশিয়ার। অভিযানে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রতিষ্ঠানটি সকাল ১০টা থেকে রাত ১১টা পর্যন্ত খোলা থাকত এবং প্রতিটি গ্রাহকের কাছ থেকে ৬০ রিঙ্গিত করে নেওয়া হতো। তিনি বলেন, প্রাথমিক অনুসন্ধানে দেখা গেছে এ নারীদের বেশিরভাগই প্রতারণার শিকার হয়ে চক্রটির কবলে পড়েছেন এবং তাদেরকে যৌন শোষণের জন্য ব্যবহৃত করা হচ্ছে। অভিযানের সময় আরও জানা যায়, সেবাপ্রাপ্ত কিছু পুরুষ গ্রাহক পালানোর চেষ্টা করলেও সফল হননি। ধৃত ১৬ জন গ্রাহকের মধ্যে ৯ জন নেপালি, ৫ জন মিয়ানমারের নাগরিক এবং ২ জন বাংলাদেশি রয়েছেন। ইমিগ্রেশন বিভাগ জানায়, প্রাথমিক তদন্তে স্পষ্টভাবে মানব পাচার এবং যৌন শোষণের প্রমাণ পাওয়া গেছে। এ বিষয়ে জাতীয় মানব পাচার সূচক নির্দেশিকা অনুসরণ করে তদন্ত পরিচালনা করা হচ্ছে। Probash Kantho news desk.